নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো এখন বাজে সাড়ে আটটা, আমি ছাদে জিনিস শুকাতে দিতে এসেছি। সাড়ে পাঁচটা থেকে তো বেশ জোর বৃষ্টি হয়ে গেল, এখনো সূর্য মামা দেখা দিচ্ছে বলে ছাদে এলাম। এই শীতের দিনে বৃষ্টি মানে বাচ্চা নিয়ে এত কষ্ট, স্পেশাল বাচ্চা যখন তখন টয়লেট করে ফেলছে। দেখো কেমন সূর্য উঠছে, বৃষ্টি হয়ে ছাদটাও কি সুন্দর ধুয়ে গেছে। ওই কোনাটাই নোংরা আছে, পাশের এই বাগান, আমাদের এই গাছ, এগুলো থেকে ছাদের মধ্যে পাতা পড়ে, দিয়ে তো আটকে উটকে আছে। মোটামুটি ছাদ পরিষ্কার একদম। দেখেছো ওদের গান এখনো বন্ধ হয়নি, ওদের পরব চলছে। বৃষ্টিতে সব গাছ ধুয়ে ঝকঝকে চকচকে হয়ে গেলেও সজনে গাছের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়। দেখো গাছের ফুল থেকে পাতা থেকে সব একবারে নেতিয়ে পড়েছে, যেন মনে হয় সমস্ত ঝড়ঝাপটা এই গাছের ওপর দিয়ে গেছে। আসলে গাছটা খুব নরম তো। হচ্ছে কেন এখানে বেরিয়ে এসেছো? ভেতরে গিয়ে মশারির ভেতর বসে থাকো, সবাই বসে থাকো ভাই বোনেদের নিয়ে। এখন এখন কিছু হয়নি তো, হয়নি তো। ওলে বাবালে, বৃষ্টিতে বেরোতে নেই, বৃষ্টিতে বেরোতে নেই। মশারির ভেতর ঢুকে পড়ো ভাই বোনেদের নিয়ে, যাও যাও। কাদায় আসে না, আমি খাইনি কিছু, আমি তো কিছু খাবো না এখন, আমি কিছু খাবো না এখন, এখন তো আমি কিছু খাবো না। কি নেবে? আজ তো আমাদের বাড়িতে এখন উনুন জ্বলবে না, রান্না বাড়িতে হয়নি। এগুলো সব কাকিমা কাকিমার বাড়ি থেকে রান্না করে দিয়ে গেছে আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে না খেয়ে একদম থাকতে পারে না। আর ওর তো কোনো পালন নেইও, কারণ ওর এটা মামার বাড়ি। তাই ওর জন্য ভাত, আলু সেদ্ধ, বেসন বড়া ভাজা আর সয়াবিন একটু তেলে নেড়ে জল দিয়ে মেয়েটাকে দিয়ে গেছে। ও তো না খেয়েও থাকতে পারবে না, ওষুধ আছে অনেক, আর সকালে শুধু দুটো বাতাসা খেয়েছে, এবার ভাতটা না দিলেও নয়, সেই জন্য। আর আসলে দাদার কাজের জন্য দশা পোতা আমাদের।
দেবো, সব দেবো, আগে ভাতটা খাও। ভাত না খেলে এক্ষুনি বলবে খিদে পেয়েছে। আজকে কিন্তু বাড়িতে কোনো তরকারি নেই, কিচ্ছু নেই মা।
তো ভাইপোরা আজ পুকুরে গিয়ে চান টান করে দশা পুঁতবে, গাছে বেনা গাছে জল দেবে, সেটা আজ থেকে শুরু। সেই জন্য বাড়িতে উনুন জ্বলবে না, ওই কাজটা হয়ে যাবার পর বাড়িতে উনুন জ্বলবে। আজ সেই পর্যন্ত অপেক্ষা হয়তো হবে না, কারণ কাকিমা কাকিমার বাড়ি থেকেই রান্না করে আমাদের খাবার দাবার দিয়ে যাবে দুপুরে। এখন এটা মেয়ের জন্য দিয়ে গেছে, মেয়েকে খাইয়ে নিচ্ছি, দুপুরে দিয়ে যাবে, তারপর আমরা সবাই খাবো। আমার মেয়েকে খাওয়ানোও খুব ঝক্কি, ওর পছন্দ আর পাঁচটা মানুষের থেকে তো একটু আলাদা, যখন যেটা মন চায় মোটামুটি সেই রকমই খায়। আর একটু তেল মশলা জাতীয় জিনিস, ভাজাভুজি এইগুলোই তো ও বেশি পছন্দ করে, যদিও ওর শরীরের পক্ষে ওগুলো একদমই উপযুক্ত নয়, কিন্তু কি করব, না খেয়ে থাকার থেকে যে যা খেতে চায় সেটা দিলেই শরীর ভালো থাকবে, সেই জন্য আমি এসব দিতে বাধ্য হই। আজ কাকিমা দুদফা রান্না করে বাড়ি থেকে আমাদের বাড়ি পৌঁছে দিয়ে গেছে। কাকিমার কি অসুবিধা, কারণ কাকিমার বাড়িতে আজ দশ পনেরো দিন হলো টাইম কলের জল নেই, তার উপরে বৃষ্টি। তো দেখো আমাদের আবার বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড় নিয়ে নামিয়ে ডাং করে রেখেছি। ডিমটা কার সাথে যাবে বসবে দেখো তো, ডিমটা কার সাথে বসবে, ছাতা না মুরগি? মুরগির সাথে বসবে না ছাতার সাথে বসবে ডিমটা? মুরগির সাথে, বাও বাহ ভালো হয়েছে। আর এই বৃষ্টিটা কার সাথে বসবে? মুরগি ডিম দেয় আমাদের, তাই মুরগি ডিম। আর তাহলে বৃষ্টিটা, বৃষ্টি পড়লে আমরা ছাতা মাথায় দিই বলো, তাহলে ছাতা। বাহ, এই দেখো জুতো আছে আর জঙ্গল আছে, হ্যাঁ তাহলে একটা জুতো আর একটা জঙ্গল। এবার বলো তো বাঘটা কোথায় থাকে, জুতোর মধ্যে না জঙ্গলের মধ্যে? তাহলে জঙ্গলের সাথে বাঘটাকে লাগিয়ে দাও। এই তো জঙ্গলের মধ্যে বাঘ ঢুকে পড়লো। আর মোজাটা কার সাথে পরি? জুতোর সাথে, তাহলে জুতোর মধ্যে লাগিয়ে দাও। বাহ, জুতোর সাথে। এবার দেখাই খরগোশ একটা আর এই একটা তালা। হ্যাঁ, খরগোশ কোনটা খায়? গাজর খায়। আর তালা দিয়ে আমরা, তালাটা আমরা চাবি দিয়ে খুলি, ব্যাস।
আমরা একটা বিছানা রয়েছে আর একটা মৌমাছি রয়েছে। মৌমাছি কোনখান থেকে মধু পায় বলো তো? মৌমাছি কোনখান থেকে মধু পায়? ফুলটা থেকে না এই বালিশটা থেকে? হুম, কোনটা থেকে? ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই, ফুলে ফুলে ঢলে ঢলে। দেখো তো মৌমাছি কোথা থেকে মধু পায়? বন্ধ করে দেবো? ঠিক আছে, বন্ধ করে দিলাম। এই চারটে ভালো লাগছে না, এই চারটে বন্ধ। এবার বলো পাখিটা কোথায় ডিম পাড়ে? পাখিটা কোথায় ডিম পাড়ে? রেল লাইনের ওপরে না বাসাতে? আর ট্রেনটা কোথা দিয়ে চলে? পাখির বাসার উপর দিয়ে না লাইনটার উপর দিয়ে? নটা নাগাদ ভাত খাইয়েছিলাম, কাকিমা দিয়ে গিয়েছিল, তো সে তো ওর জন্য ও খেয়ে টেয়ে ঘুমিয়ে গিয়েছিল। কাকিমা আবার কিছুক্ষণ আগে আমাদের ভাত দিয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। ও তখন ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে আর ভাত খায়নি, মুড়ি খেয়েছে দুটো। মুড়ি খাওয়ার পর আমি ওকে কাজ করাতে বসেছিলাম, কিন্তু আজ ওর ভালো লাগছে না, আর ওগুলো সরিয়ে দিয়ে বললে আবার করতে ভালো লাগে না। দেখো মুখের মধ্যে হাত পুড়ে রয়েছে, যত হাত টেনে বার করছি ততই মুখে হাত ঢুকিয়ে দিচ্ছে। এখনও কার্টুন দেখছে মন দিয়ে, ওকে ডিস্টার্ব করা চলবে না। তো আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।